আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুব সহজে ক্রিয়েট করা যায় আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন আর কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক। ওকে, প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন EINS। লেখার পর ইনস্টাগ্রাম শব্দটা চলে আসবে। জাস্ট আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনি জাস্ট হচ্ছে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি নিচের দিকে দেখবেন একটা অপশন রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এই অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাকে বলছে একটা ফোন নাম্বার দিতে, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু ইমেল দিয়েও খুলতে পারেন, ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন, ঠিক আছে? সো আমি ফোন নাম্বার দিয়ে দেখি। আমি একটা ফোন নাম্বার দিয়েছি। ফোন নাম্বার দেওয়ার পর নিচের দিকে থাকা নেক্সট বাটনে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে send code via WhatsApp. So আপনি যদি এই কোডটা হোয়াটসঅ্যাপে নিতে চান তাহলে এইটা সিলেক্ট করা থাকুক, আর আপনি যদি মনে করেন যে SMS এর মাধ্যমে নেবেন তাহলে এই অপশনটুকু সিলেক্ট করা থাকুক। আমি SMS এর মাধ্যমে নিতে চাচ্ছি, সো 2 নম্বর অপশনটাকে সিলেক্ট করার পর সেন্ড কোড অপশন একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, অলরেডি আমি কোডটুকু কিন্তু পেয়ে গেছি। সো এটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে নেক্সট নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাকে একটা পাসওয়ার্ড সেট করতে বলছে। সো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন নিচের দিকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। সো এখন তারা বলছে এখান থেকে যে আমি এই পাসওয়ার্ডটা আমার ফোনে সেভ করে রাখবো কিনা। আমি আপনাদেরকে বলবো যে ফোনে কোনো পাসওয়ার্ড সেভ করে রাখেন না, এটা আপনার জন্য রিস্কি হয়ে যায়। এক্ষেত্রে আপনার not now নামে যে অপশনটা থাকবে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে আপনার জন্ম তারিখটা এখানে সেট করতে বলছে। প্রথমে আপনি মাসটা দিয়ে দিবেন, মাসটা দিয়ে দিলেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি আসলে এখান থেকে তারিখটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখান থেকে সালটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি পরের স্টেপে চলে যাবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে সেট নামে একটা অপশন দেখতে পারবেন, সেট। এই সেট অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন যে কাজটা করতে হবে, আবারও নেক্সট একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে বলছে যে আপনার একটা নাম দিতে, ঠিক আছে? ইনস্টাগ্রামে তো আপনাকে একটা নাম দিতে হবে, তাই না? আপনি একটা নাম দিয়ে দিবেন। আচ্ছা, আমি আমার নামটুকু দিয়ে দিচ্ছি, SIMEL, আমার নামটুকু দিয়ে দিলাম। এখন আবারও নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন অটোমেটিক একটা ইউজার নেম চলে আসছে, ঠিক আছে? আপনি চাইলে এই ইউজার নেমটাকে এখানে কেটে আপনি আপনার মতো করে বসাতে পারেন, ঠিক আছে? আপনি আপনার মতো করে এখানে সেট করতে পারেন। সেট করে তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করতে পারেন, অথবা আপনি যেটাই রাখেন সেটা জাস্ট একটা ডায়েরিতে নোট করে রাখবেন যে আপনার ইউজার নেম কোনটা, কারণ এটা দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। ওকে, সো ইউজার নেমটা দেওয়ার পর আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। বাস, এখন কিন্তু আপনার ম্যাক্সিমাম কাজ শেষ। এখন আপনি I agree অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, I mean Instagram account create করা হয়ে গেছে। এখন একটা প্রোফাইল পিকচার দিয়ে দিতে পারি। এখান থেকে অ্যাড পিকচারে ক্লিক দিয়ে আমি একটা প্রোফাইল পিকচার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। টেক ফটোতে দেই, ইনস্ট্যান্ট একটা ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবারে ওকে বাটনে প্রেস করছি। এখন হচ্ছে আবারও এখান থেকে ডান বাটনে ক্লিক করছি, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের গ্যালারি থেকেও কিন্তু ছবি আনতে পারেন, আমি আপনাদের বোঝানোর জন্য জাস্ট ইনস্ট্যান্ট দেখিয়ে দিলাম আর কি। ওকে, অলরেডি কিন্তু ইনস্টাগ্রাম আমাকে welcome করে ফেলেছে। সো এখন এখান থেকে আমি নিচের দিকে থাকা স্ক্রিপ্ট অপশনে একটা ক্লিক করে দেই, ঠিক আছে? স্ক্রিপ্টে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে গেট ফেসবুক সাজেশন, আপনি যদি ফেসবুকের সাজেশনগুলো পেতে চান তাহলে আপনি এই কন্টিনিউ দিতে পারেন অথবা স্কিপ করেও আপনি দিতে পারেন, ঠিক আছে? সো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর শেয়ার প্রোফাইল এটাও দিব না, এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর আপনি কাউকে চাইলে ফলো করতে পারেন। আমি এক দুইজন তিনজনকে ফলো করলাম। ফলো করার পর উপরের দিকে তীর চিহ্নতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখন নোটিফিকেশনগুলো পেতে চাইলে এখান থেকে টার্ন অন দিবেন, না হয় স্কিপ করে যাবেন, ঠিক আছে? এখন কিন্তু ফাইনালি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন দেখেন আমার ইনস্টাগ্রামে কিন্তু আমি চলে আসছি। ওকে, সো এইটাই হচ্ছে মূলত প্রসেস ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। যাই হোক গাইজ, অলরেডি ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে কষ্ট করে ভিডিও বানাই সেটার জন্য মাস্ট বি একটা লাইক করে যাবেন, আর এই লাইক হয় আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।